Oh, wow! Tanzid Hasan is owning it.
আমার দলে তানজিম হাসান তামিমের মতো একজন ওপেনার দরকার। আগামী সিজনে আমার দলে খেলবে বাংলাদেশের ওপেনার তানজিম হাসান তামিম। আজ জিম্বাবুয়ের বিপক্ষে তানজিম হাসান তামিমের ব্যাটিং দেখে লাইভে এসে প্রশংসায় ভাসিয়ে তানজিম হাসান তামিমকে নিয়ে যা বললেন প্রীতি জিন্তা। দর্শক, আজ জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-টোয়েন্টিতে ব্যাটিং করতে নেমে তানজিম হাসান তামিমের ব্যাটিং তাণ্ডবে জিম্বাবুয়ের কোনো বোলারই পাত্তা পায়নি তানজিম হাসান তামিমের সামনে। তানজিম হাসান তামিমের এমন ব্যাটিং দেখে মাঠে থাকা দর্শকরাও অবাক হয়েছিলেন। এমনকি বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনও দাঁড়িয়ে দাঁড়িয়ে তার খেলা দেখছিলেন। অন্যদিকে আরেক ওপেনার সৌম্য সরকার দুর্দান্ত ফর্মে ছিলেন। এদিন তানজিম হাসান তামিম 34 বলে 50 রান করে সবাইকে অবাক করে দিয়েছেন। পাঞ্জাব কিংসের মালকিন বলেন, এমন ব্যাটিং আমার দলে দরকার। আগামী সিজনে পাঞ্জাব কিংসের হয়ে খেলবেন তানজিম হাসান তামিম। আর বন্ধুরা, তানজিম হাসান তামিমকে ভালোবেসে থাকলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।